হ্যালো গাইস, আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। আজকে আমি আপনাদেরকে একটা মেল শোনাবো। ঘটনাটি হচ্ছে অপদেবতা। ড্রুকবঙ্গা সাঁওতালদের ভাষায় ড্রুকবঙ্গা মানে ছোট আর বঙ্গা মানে অপদেবতা। এই ড্রুকবঙ্গা নাকি দেখতে বামন আকৃতি। আমাদের গ্রাম আর সিলেটের মৌলভীবাজার জেলায় এমন অনেক কাহিনী শোনা যায় যেখানে অনেকেই এই বামন আকৃতির মানুষ দেখেছেন। আমি আমার মেজো আর ছোট মামার সাথে ঘটনা শেয়ার করছি। আমার ছোট মামা ক্লাস 10-এ পড়তেন, তখন খুব ফুটবল খেলতে পছন্দ করতেন। খেলার মাঠটা একটা নদীর তীরে ছিল। মাঠে যেতে হলে একটা কবরস্থানের পাশ দিয়ে যেতে হতো। একবার ফুটবল খেলা শেষ হতে হতে সন্ধ্যা হয়ে যায়। মামা একা একা বাড়ি ফিরছে। কবরস্থানের পাশে আসতেই মামা দেখি কবরস্থানে একটা ছোট বাচ্চা আমাকে দেখি লুকোচুরি খেলছে। বাচ্চাটার পরনে কিছুই ছিল না, গায়ের রং কালো, চোখগুলো বড় বড়, চোখের পাপড়ি নেই। হঠাৎ দেখে বাচ্চাটা মামার সামনে এসে হাঁটতে লাগলো। মামা ভাবলো গ্রামের কারো বাচ্চা হবে। মামা একটা ধমক দিয়ে দেওয়ায় মামার সাথে সাথেই বাচ্চাটা দৌড় দিল। এরপর মামা দেখলো উনি বাড়িতে যাচ্ছে। এদিকে এশার আজান দিয়ে দিয়েছে, কিন্তু মামা বাড়ি ফিরেনি। মামাকে খুঁজতে নানা ভাই বের হলেন। সব জায়গায় খোঁজার পর মামাকে পাওয়া গেল কবরস্থানের একটি গাছের নিচে। মামা কি মারছে, চোখ অর্ধেক খোলা। নানা ভাই মামাকে ধরতেই মামা কাঁপুনি দিয়ে ওঠে। নানা ভাই মামাকে বলে, এই কবরস্থানে কেন উনি আমাকে বলেনি? উনি তো বাসায়, উনি কবরস্থানে কেন? এটা উনি নিজেও জানে না। এটা কি হতে পারে? এই জিনিসটা মামাকে পথ ভুলিয়ে দিয়েছিল। পরে মামার শরীর বন্ধ করার তাবিজ দেওয়া হয়। আমার মেজো মামা তখন কলেজে পড়েন। এক ভর দুপুরে মামা নদীর পাড়ে দিয়ে হেঁটে আসছিলেন। একটা আখ ক্ষেত দেখে মামা আখ ক্ষেতের একেবারে মাঝে ঢুকে আখ ভাঙতে লাগলেন। হঠাৎ উনি দেখেন কিছু দূর সামনে একটা বাচ্চা আখ ভাঙছে। মামার মাথায় তখন অন্য কিছু আসেনি। মামা ওইটাকে ধমক দেন। ওই বাচ্চাটা মামার দিকে তাকায়।
বাচ্চাটার গায়ে কিছুই ছিল না, শুধু গায়ে লোম ছিল কালো কালো। মামাকে দেখে ওইটা আখ ক্ষেতের মাঝে লুকিয়ে যায়। মামা একটা আখ ভেঙে চলে আসে। হঠাৎ দেখে ওই বাচ্চাটা ওনার সামনে এসে দাঁড়িয়ে আছে, চোখগুলো লাল। এভাবে একে একে 5টা বাচ্চা আখ ক্ষেত থেকে বের হলো। মামা প্রচণ্ড ভয় পেল। ওরা মামাকে ঘেরার আগেই মামা দৌড়ে আখ ক্ষেত থেকে বের হয়ে আসেন। এক দৌড়ে বাড়ির পিছনে মামা অজ্ঞান হয়ে যান। এই বামন আকৃতির বাচ্চাগুলো শুধু নদীর পাড়েই পাওয়া যায়। Bhoot Fm এর সাঁওতাল মেয়ে বলেছিলেন, সাঁওতালরা কি কিছু অত্যধিক সাধনা করতে ড্রুকবঙ্গার পালন করে? এটা কি হতে পারে? নদীর পাড়ে যে বেদেরা থাকে তারাও এই ধরনের অত্যাধিক জ্ঞান চর্চা করতে ড্রুকবঙ্গাদের পালন করে। এই কথাটা বললাম কারণ হতে পারে আমার মামাদের সাথে যে ঘটনাটি ঘটেছিল তখন নদীর পাড়ে কোনো উপজাতি বাস করতো না। হ্যালো গাইস, ঘটনাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং ঘটনাটি শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি আছি মিল্লাত সরকার, আপনাদের পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো থাকবেন। ধন্যবাদ।